2021 থেকে 2025 পর্যন্ত যে ISF দলটা যে বাংলা এমন জায়গাতে পৌঁছে গেছে, ভোট যদি চুরি না হয়, ভোট যদি ঘাপলা না হয়, মারপিট, দাঙ্গা, ঝগড়া, অশান্তি, এসব খুনাখুনি যদি না হয়, 2026-এ নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী হয়ে যাবে। ভাই, আমার কথা নয়, আমি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা দেখেন, কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি। আপনারা জানেন আমি মানে কাজকামে ব্যস্ত বলে আপনাদের কাছে সময় মতন ভিডিও আপলোড করতে পারছি না ভাইজান। তো এসেছি আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তাহলে নওশাদ সিদ্দিকী নতুন নতুন বিধায়ক, বিধানসভাতে 294টি সিট। এক মিনিট, বড়, এক মিনিট দাঁড়ান, বড় ফ্যানটা লাগাই, নাহলে হবে না, গরম লাগছে খুব। বিধানসভাতে 294টি সিট, তার সাথে সাথে ভাই বলাবলি কথা, এখন 2026-এ কিছু সংখ্যালঘু মানুষ বিধানসভা ভোটের পরে নওশাদকে তারা সিএম হিসেবে দেখতে চাইছে। তাইলে ফুরফুরা শরীফের যে কাসেম সিদ্দিকী ভাইজানকে একটা বড় সংকট দিয়েছে, আপনারা জানেন তৃণমূলে, সে কাসেম সিদ্দিকী যদি ভাঙড়ে যদি লড়ে বিধানসভাতে, এটা আমি আপনাদের কাছে বলে দিই, 100-র মধ্যে 100% নওশাদ সিদ্দিকী ভাঙড়ে জয়ী হবে। তার সাথে সাথে আর যদি কিছু যদি মানুষ বিক্রি হয়ে যায়, সেটা তার পার্সোনাল ব্যাপার, সেটা নওশাদ সিদ্দিকীর সাথে গাদ্দারি বেইমানি করা হবে, সেটা তাদের ব্যাপার না। আর বলাবলি কথা ভাইজান, এই যে তোমার নওশাদ সিদ্দিকী যে ISF এর দলটায় যে বাংলা যে প্রত্যেকটা জায়গাতে বাংলাতে ISF এর দলটা পৌঁছে গেছে ভাইজান, আপনারা সোশ্যাল মিডিয়া দেখেন না। আমি কাজে কামে ব্যস্ত আছি বলে ভাই ভিডিওগুলো আমি সম্পূর্ণ দেখতে পাচ্ছি না, আর সেই ভিডিওগুলো আমি আপলোডও করতে পারছি না মানুষের কাছে। তো একটা জিনিস মনে রাখবেন, সত্যর জয় হয়, অবশ্যই হবে, সত্যর অবশ্যই হবে, সত্য প্রকাশ অবশ্যই হবে। কেন আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, দেখেন, আজকে আমি একটা শওকত মোল্লা একটা প্রতিবাদ সভা দেখলাম যে রাজ্জাক খানকে যে হত্যা করেছে, বলছে ISF Trinamool হটাও। ভালো করে বুঝবেন, ISF Trinamool Bangla থেকে হটাও। আর মিছিলটা হলো শওকত মোল্লার। শওকত মোল্লা সে রাজ্জাক খানের খুনের মানে এইটা প্ল্যাকার্ডটা ধরে আছে, আর পিছিয়ে দিকে তৃণমূলের কর্মীরা আছে। তো ওরা ভুল করে বলে দিয়েছে, বলছে তৃণমূল ISF Bangla থেকে হটাও। আবার ঘুরিয়ে দেখে দেখছে শওকত মোল্লা ভাবে দেখছে, তো হাসছে।
তাহলে কোনখানে মানুষ রাজনীতি কোনখানে পৌঁছালছে ভাই, বুঝতে পেরেছে? মানে আপনি তৃণমূল করেন তো, আপনি নিজে জানেন আমি তৃণমূল করি। কখন কোনখানে বলতে হয়, কখন কোনখানে সুইসেন দেখে মানুষের কাছে আকর্ষণ করতে হয়। তো সেই নিয়ে এখন ভাঙড়ের কথা বলছি ভাইজান। ভাঙড়ের যে নওশাদ সিদ্দিকী, বলছে, আমি যে আজকে একটা ভাইয়ের কাছে ভিডিও করেছিলাম, অনেক কটা ভিডিও আমার কাছে আছে, তারা বলছে নওশাদ সিদ্দিকী যখনই ভোট আসে তখন ভোট কেন চুরি হয়ে যায়। নওশাদ সিদ্দিকী যখন ভোট যখন হয় তখন দেখতে পাওয়া হয়তো ভোট চুরি হবে, হয়তো মারপিট হবে, হয়তো মারামারি কাটাকাটি, এইভাবে। এই জন্য নওশাদ জিততে পারছে না। ঠিক সঠিকভাবে যদি ভোট যদি হয়, অবশ্যই 2026-এ নওশাদ সিদ্দিকী জয়ী হবে। কিন্তু এটা তো রাজনীতি না, এটা তো ভাই রাজনীতি, কিছু করার না, এটা হলো রাজনীতি। পশ্চিমবাংলাতে বহু জায়গাতে মারপিট, ঝগড়া, অশান্তি হয় ভোট নিয়ে, আপনারা জানেন। মুর্শিদাবাদে অনেক অনেক কটা কেস ঘটেছে তৃণমূলের সাথে সিপিএমে, কংগ্রেসে। সেটা নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা করছি না। আলোচনা করছি ভাই 2026-এ বাংলার সংখ্যালঘু কিছু মানুষ বলছে রাজক্ষমতা নওশাদ সিদ্দিকীর হাতে আসবে। ভাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমার ফলোয়ারগুলো কোথায় গেল? যে ভাইয়েরা আমাকে ফলো করে তারা কই? আমি যে আপনাদের সাথে আলোচনা